লাভপুরের অতুল শিব ক্লাবে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা থেকে অনুব্রত ও বিধায়ক অভিজিৎ সিংহ SIR নিয়ে কেন্দ্রীয় সরকারের উপর সরব হলেন। শুক্রবার বিকেলে লাভপুরের অতুল শিব ক্লাবে ছিল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী সভা। ওই সভায় উপস্থিত ছিলেন WBSRDA chairman Anubrata Mondal, বিধায়ক অভিজিৎ সিংহ, লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ চক্রবর্তী, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল মান্নান সহ অন্যান্যরা। ওই সভা মঞ্চ থেকেই লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ বলেন, পাড়ায় সমাধান কর্মসূচি থেকে যে সমস্ত কাজ হবে তা যদি কোনো অঞ্চল বা পঞ্চায়েত এলাকায় ঘাটতি থাকে, তাহলে সেই অঞ্চলে আর কোনো বুথ কমিটি বা অঞ্চল কমিটির থাকা দরকার নেই। প্রয়োজনে তাদের শোকজও করা হতে পারে। অন্যদিকে অনুব্রত মণ্ডল বলেন, SIR নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই। যখন হবে তখন আপনারা 2002 সালের ভোটার তালিকা সঙ্গে রাখবেন। বাংলায় কেন্দ্র সরকারের চক্রান্ত হতে দেব না। তাই SIR-এ কারো নাম বাদ দেওয়ার প্রশ্নই নেই। এমনকি বীরভূমের সিউড়িতে পঞ্চায়েত সমিতির অফিস ভাঙচুর করা নিয়ে বলেন, আইন অনুযায়ী ব্যবস্থা নেবে প্রশাসন। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
দাদা, SIR নিয়ে কড়া বার্তা দিলেন।
SIR যা বলছে, আমাদের কাছেও আইন আছে, SIR সম্বন্ধে আমরা জানি।
কিভাবে সাধারণ মানুষের বাদ চলে গেলে?
সাধারণ মানুষের পাশেই থাকবে তৃণমূল কংগ্রেস।
দাদা, গতকাল সিউড়ি পঞ্চায়েত সমিতির অফিসে ভাঙচুর করা হয়েছে।
তার জন্য আইন আছে, আইন ব্যবস্থা নেবে।
কে কি কি কিছু দেখবো না, পরিষ্কার করে বিডিও সাহেবকে বলে দেবো, এই এজেন্সিকে ব্ল্যাকলিস্ট করুন, এ যেন লাভপুর ব্লকে কোথাও কোনো কাজ করতে না পারে। আর বুথ সভাপতিকে বলে দেবো, তোমার আর দল করার দরকার নাই। আর অঞ্চল সভাপতিকে বলবো, তোমাকে শোকজ করলাম, তুমি 7 দিনের মধ্যে উত্তর দাও, কেন তোমার ওখানে ঢালাই রাস্তা 10 দিনের মধ্যে ফেটে গেল, তোমার ইট 3 নম্বর বেরিয়ে পড়লো, তোমার ড্রেন দুদিনের মধ্যে ফুটো হয়ে গেল। এই কাজ আমরা দল থেকে মেনে নেব না, আপনারাও নিশ্চয়ই মেনে নেবেন না। তবু আমি আগাম আপনাদেরকে সতর্ক করলাম, কোনো ভয় পাওয়ানোর জন্য নয়, মানুষগুলোর জন্য। আর একটা ভালো খবর আপনারা জানেন, পথশ্রীর যে রাস্তা স্কিম করে কলকাতায় চলে গেছে, গতকাল 7,100 কোটি টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ফাইন্যান্স থেকে পঞ্চায়েত দপ্তরকে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। অর্থাৎ দ্রুত পথশ্রী রাস্তার কাজও আমাদের গ্রাম বাংলায় শুরু হবে।
সে নিশ্চয়ই লাভপুর নিয়ে 21 সাল থেকে ভালো চিন্তাধারা করে এবং আপনাদের পাশে।
তাই আপনাদের একটা কথা আমি বলছি বন্ধু, কারোর কথায় কোনো কান দেবেন না। যে কথাটা বললেন আমাদের রানা সিং, কারোর ক্ষমতা নাই ভোটে বাদ দেয়। আমরা উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা দীর্ঘদিনকার লাভপুরের মানুষ, আমরা বাংলাদেশ থেকে আসি নাই, আমরা কোনো বিদেশ থেকে আসি নাই। ক্ষমতা নাই বিজেপি সরকারের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এবং এটাও জোর গলায় বলে দিই, আমাদের কর্মীরা নিশ্চয়ই, লাভপুরের কর্মীরা খুব সচেতন, খুব ভালো মানুষ, বুথের মানুষরা ভালো, অঞ্চল প্রেসিডেন্টরাও ভালো, ব্লক কমিটিও ভালো। সব মানুষকে আমি একটা কথা বলছি, খালি ভোটের দিন আর ভোটার লিস্টের কাজটা যেন দেখে নেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অন্য কোনো অনুরোধ নয়।